ঘরে থাকা চাল দিয়ে আজ আমি তোমাদের কাছে দুই ধরনের মিষ্টির রেসিপি শেয়ার করব। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে দারুণ টেস্টি এবং ইউনিক ধরনের একটি রেসিপি শেয়ার করব। এই মিষ্টির কাছে কিন্তু বাজারের কেনা রসমলাইও হার মানবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো সবার প্রথমে এই মিষ্টির রেসিপি তৈরি করার জন্য আমি এখানে এক থেকে দেড় কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নেব। এটা শুকনো চালের গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু কাঁচা চাল জলে ভিজিয়ে রেখে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করেও নিতে পারো। এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু চালের গুঁড়োটা একদম পুরো মিহি হতে হবে, দানা দানা থাকলে কিন্তু চলবে না, মিষ্টিটা খেতে এতটা ভালো লাগবে না। তাই অবশ্যই যেন চাল চালের গুঁড়োটা একদম পুরো মিহি হয়। তোমরা চাইলে এটা পেস্টও করে নিতে পারো। তারপর সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব বেশি একটা নুন দেব না। নুনটাকে এই শুকনো চালের গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে নিয়ে নেব উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জলে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এই মিষ্টির রেসিপিটা সফট হবে না। একটু একটু করে উষ্ণ গরম জল দিয়ে এর একটা কিন্তু স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। যেমনটা সাধারণত আমরা চিতই পিঠার জন্য ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই। কিন্তু এই রেসিপিটা কিন্তু চিতই পিঠার থেকে অনেকটাই অন্যরকম হয়, একদম নরম সফট এবং তুলতুলে তৈরি হবে, আর খেতেও কিন্তু অনেকটা অন্যরকম একটা টেস্ট। এই প্রসেসটা একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে এই পিঠার রেসিপিটা কিন্তু একদম পুরো সফট এবং নরম হবে। আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তোমরা এখানে সামান্য একটু ইনো নয়বা বেকিং পাউডার কিন্তু ব্যবহার করতে পারো। এই বেকিং পাউডার কিংবা ইনো ব্যবহার করলে কিন্তু খুব বেশি একটা ফেটানোর প্রয়োজন পড়ে না, পিঠাগুলো এমনিতেই নরম এবং সফট তৈরি হয়। এবার এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে কিন্তু চালের গুঁড়ার যে পেস্টটা আছে সেটা অনেকটাই ফুলে যাবে আর অনেকটাই ঘন হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম। এবার এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু বাটার মেখে দিয়েছি। তোমরা চাইলে ঘিটাও অ্যাড করতে পারো, ঘি কিংবা সাদা তেল, সম্পূর্ণ অপশনাল এটা। তারপর অল্প অল্প করে ব্যাটার এভাবে দিয়ে দেব। তোমরা পিঠার সাইজগুলো ঠিক কীভাবে তৈরি করতে চাও সেভাবেই কিন্তু তৈরি করে নিতে পারো। আমি একটু মিডিয়াম সাইজ করে তৈরি করছি। সাধারণত একটা একটা করে তৈরি করলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে অনেকটা সময় লেগে যাবে, তাই অনেকগুলো কিন্তু একসাথেই দিয়ে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখো ওপরটা কিন্তু একটু ড্রাই হয়ে ওপরে সুন্দর একটা বুটবুট উঠছে। এমন যদি ছিদ্র উঠে তাহলে বুঝতে হবে যে পিঠাগুলো একদম পুরো নরম এবং সফট হয়েছে। পিঠাগুলোকে চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে।
এভাবে যখন দু পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ বাটার। এই বাটারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে ঘিও দিতে পারো, কিন্তু এই ঘি কিংবা বাটার দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ একটা টেস্ট আসবে। এবার এই পিঠাগুলোকে নামিয়ে নেব। তোমরা যদি এই পিঠাগুলো ফুলকো ফুলকো খেতে চাও তাহলে কিন্তু এই ব্যাটারটা দিয়ে একটা কিছু পাত্র দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই পিঠাগুলো একদম পুরো ফুলকো ফুলকো তৈরি হবে। তারপর অন্যদিকে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ প্রায় আগে থেকে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু দুধের পরিমাণটা অনেকটাই কম তাই চিনিটাও কিন্তু খুব বেশি একটা দেবো না। তিন থেকে চার টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে এই দুধটাকে ফুটিয়ে নেব। তারপর এই মিষ্টির রেসিপির মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা স্যাফরন। এই স্যাফরনটা দিলে টেস্ট এবং কালার দুটোই খুব ভালো আসে। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারো। আমি যেহেতু এখানে স্যাফরনটা ব্যবহার করছি তাই কোনো রকমে কিন্তু এলাচ গুঁড়ো আমি ব্যবহার করব না। তারপর এক এক করে আমরা যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি তোমাদের একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো ঠিক কেমন হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো একদম কিন্তু নরম হয়েছে। তারপর এই পিঠাগুলোকে দিয়ে ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে, পিঠাগুলো কিন্তু ফুলে অনেকটাই সফট হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে সামান্য একটু গুড় এভাবে ছড়িয়ে দেবো, এতে করে গুড়ের ফ্লেভারটাও কিন্তু আসবে এবং দেখতেও পিঠাটা খুব অ্যাট্রাকটিভ বলে মনে হবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
sondesh তৈরি করতে এবার থেকে কিন্তু কোনো রকম দুধ, মাখন, ছানার কিচ্ছু প্রয়োজন নেই। ঘরে থাকা শুধুমাত্র হাফ কাপ চাল দিয়ে একদম মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো sondesh খুব সহজে কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে। খেতে এতটা স্বাদ হয় যে দোকানের মিষ্টিকেও কিন্তু হার মানাবে। তো সবার প্রথমে আমি এখানে এই চালের sondesh তৈরি করার জন্য দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দেশি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা পুরোপুরি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চাল। আমি এখানে সেদ্ধ চালটা ব্যবহার করছি, তোমরা ঘরে থাকা যে কোনো চাল দিয়ে করতে পারো, গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু করে নিতে পারো, এতে করে টেস্টটা কিন্তু আরও ভালো বেশি ভালো আসবে। এবার ঘিয়ের সাথে কিন্তু এই চালটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, একদম পুরো মুচমুচে করে। আর ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, সামান্য একটু দারচিনি, খুবই সামান্য পরিমাণ দারচিনিটা ব্যবহার করতে হবে, চাইলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দেবো তিনটে ছোটো এলাচ। আমি কিন্তু এখানে আগেই চালটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে এটাকে হালকা একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছিলাম, ঝরঝরে করে নিয়েছিলাম। চালটা ভাজার সময় চালটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো চালটাকে ঘিয়ের সাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি। চালটা কিন্তু একদম পুরো ক্রিস্পি হয়ে গেছে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে চালটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। চালটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সার গ্রাইন্ডারে কিন্তু বেশ মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারো আর নয়তো স্কিপ করতে পারো, দিলে টেস্টটা বেশি ভালো হবে। তো এবার গুঁড়ো দুধ এবং এই চালটাকে একসাথে ভালো করে গ্রাইন্ড করে নেব। অন্যদিকে একটি প্যানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। তোমরা চাইলে কিন্তু এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও তৈরি করতে পারো। এবার গুড় আর জল একসাথে ভালো করে কিছুক্ষণ মেল্ট করে নেব, যতক্ষণ না পর্যন্ত গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যেই কিন্তু গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা যে চালের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেই সম্পূর্ণ চালের গুঁড়োটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এ সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে কিন্তু গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নারকেল কোড়া। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এখানে নারকেল কোড়ার পরিবর্তে যে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারো, কিংবা যে কোনো ড্রাই ফ্রুটস কিংবা নারকেল কোড়া ছাড়াও তোমরা তৈরি করতে পারবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার নারকেল কোড়াটাকে বেশ ভালো করে এর সাথে মিশিয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যে দেখবে এই এটা কিন্তু পুরোপুরি একদম পুরো ড্রাই হয়ে যাবে, তোমরা দেখে বুঝতেই পারছো। যখন এমন পুরোপুরি ড্রাই হয়ে যাবে, একদম আঠালো হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। তারপর এটাকে চৌকো চৌকো শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা টিফিন বক্স ব্যবহার করছি, তোমরা যে কোনো পাত্রে এটা শেপ দিয়ে নিতে পারো। তো টিফিন বক্সের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিলাম, তোমরা চাইলে ঘিও কিন্তু ব্রাশ করে নিতে পারো, খুবই সামান্য পরিমাণ, যাতে করে এটা পরে কিন্তু ডিমোল্ড হতে খুব সুবিধে হবে। সম্পূর্ণ মিশ্রণটা এর মধ্যে দিয়ে ভালো করে সেট করে নেব।
এবার এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট পর হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইডগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নেব, যাতে করে এটা বেরিয়ে আসতে কিন্তু খুব সুবিধা হবে। ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে হালকা হাতে ড্যাব ড্যাব করলেই কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। এবার ছুরি দিয়ে যে কোনো নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারো তোমরা। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর এভাবে অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে। আমি এভাবে ছোট ছোট সাইজ করে কেটে এর ওপর নারকেলের গুঁড়ো কোট করে দেবো, এতে করে এটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হবে। তোমরা চাইলে এর উপর চিনির কোট করতেও পারো কিংবা মিল্ক পাউডারও কিন্তু মিশিয়ে নিতে পারো এর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।